হ্যালো বন্ধুরা, welcome. Hello বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Purnima Vlogs 1766। কে কোথায় আছো জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না। সবার সাথে একটু পরিচয় করে নিই। আমি ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার জংশন থেকে লাইভটা করছি বন্ধুরা। তো তোমরা যখন জয়েন হয়ে যাবে, কে কোথা থেকে দেখছো সেটা একটু বলবে। আর একটু গল্প করা যাক। আমার যে এতগুলো সাবস্ক্রাইবার আছে তাদের সাথে একটু গল্প করি, সে কে কোথা থেকে দেখছো আমাকে, হ্যাঁ পরিচয় হয়নি। আমার আজকে শরীরটা ভালো না, জ্বর জ্বর, এত গরম, গরমে আমার জ্বর এসে গেছে, মানে জ্বর, সর্দি, কাশি, কাশিও প্রচণ্ড আছে। তো তোমাদের ওখানে কেমন গরম একটু জানাও। আমাদের এখানে গরমও হচ্ছে, আবার বৃষ্টিও আসছে। কালকে শুনলাম আমাদের এখানে তো আমাদের বাড়িতেই আর কি খুবই গরম আমাদের এই যে এই এলাকাটাতে। আর ধরো 2 কিলোমিটার দূরে ওখানে খুব বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো আমাদের এখানে ওয়েদার হচ্ছে এরকম, এক জায়গায় বৃষ্টি হচ্ছে আর এক জায়গায় গরম পড়ছে। এই 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই হলো হচ্ছে। তো তোমাদের কোথায় বাড়ি, কে কোথায় থাকো একটু জানাও। পরিচয়, লাইভটা হচ্ছে ডাইরেক্ট কানেকশন হচ্ছে এখানে, তো পরিচয় করে নিচ্ছি কে কোথায় থাকো। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার জংশন থেকে লাইভটা করছি বন্ধু, তুমি কোথা থেকে দেখছো?
কে কোথা থেকে দেখছো লাইভটা বলো। ফেসবুক তো করতাম, এখন আমি ইউটিউবটা শুরু করেছি। তো এখন ইউটিউবটা ভিডিওগুলো দেখছি, কে কিভাবে করছো শিখছি, শেখার তো আর শেষ নেই, শিখেই যাচ্ছি। তো লাইভ করলে নাকি ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হয়, সেজন্য আমি লাইভে আসা। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। কমেন্ট করো, লাইভটা একটু পারলে শেয়ার করো। তুমি ছাড়া মোর আর কেহ নাই, কেহ নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি ছাড়া মোর আর কেহ নাই, কেহ নাই গো। একটা গান আছে, सुन रहा है ना तू, रो रही हूँ मैं यारा, मंजिलें रुसवा है, खोया है रास्ता, आए ले जाए इतनी सी इंतजार, ये मेरी ज़मानत है, तू मेरी अमानत है। सुन रहा है ना तू, रो रही हूँ मैं, सुन रहा है ना तू, रो रही हूँ। বন্ধুরা, কমেন্ট করো, যার যে যে দেখছো একটু কমেন্ট করো, ভালোবাসা দাও। আমি ভালোবাসার কাঙাল, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি, সবাই একটু ভালোবাসা দাও। কে কোথা থেকে দেখছো একটু জানাও, তাহলে তো আমি তোমাদের আইডিতে আমি যেতে পারবো না। কমেন্ট করলে তো তোমাদের আইডিতে আমি যেতে পারবো যে। मंजिलें रुसवा है, खोया है रास्ता, आए ले जाए इतनी सी इंतजार, ये मेरी ज़मानत है, तू मेरी अमानत है। मंजिलें रुसवा है।
কে মারছে রাহুল কুড়িয়া রাহুল?
কি পারছে রাহুল? রাহুলই তো করে।
ও, টাকা আছে।
রাহুল তো এখন অনেক কাজ করে। ওর বর ডাক্তার।
গরুর ডাক্তার।
হুম। পশুর ডাক্তার আর কি। একই বেতন, পশুর ডাক্তার একই বেতন, ডাক্তারদের মতনই বেতন।
বাচ্চা খায়।
আমি একদিন দেখছি আমার বাড়িতে গেছে গরুর ডাক্তার দাদা নিয়ে গেছে, বাচ্চা বাচ্চা করা দিল, বাচ্চা দিল করে পেটের মধ্যে, পেটের মধ্যে বাচ্চা দিল।
বাচ্চাটা হলে কেমন করে?
ওই যে হাত দিয়ে বাচ্চা করলো, কি দিল,
নর্মাল বেবি করলো।
মাংস দিল, গরুর বাচ্চা করলো। এখানে ওখানে ঘুমানোর জায়গা নাই তো, উঠোনের উপরে
না, উপরতলাটা আছে না,
চৌকি তো নাই নাই এখনো।
এই নিয়ে যাবে কালকে,
হ্যাঁ,
কালকে চৌকি নিবে, খাট আর
হিরুর বিছনাটা তো ছোট,
কোন যেখানে ভিতর ঘরটাতে বসলাম যে ছোট হলো তো, ওরা তো এখানে এভাবেই ছিল তো, চাপা চাপা এভাবে ছিল না, ওরা এভাবে থাকে।
ওইখানে ওই রকমই ছিল, ওই রকমের ঘরে এইরকম ঘর, একই ঘর।
একই একই। তো ওই যে ভিতর ঘরে স্টিলের খাটটা, বাইরের ঘরটা যে আছে স্টিলের খাটটা, আগে স্টিলের খাটটা আমাদের এখানে বারান্দা ছিল না, আগে আগে এখানে বারান্দা ছিল, আর দুইটা খাট পাতা থাকতো, ওইটাতে থাকতো, ওরকমই তো। ওরা তো উঠানের দিকে থাকতো না, না ওই তিনটা ঘরের মধ্যেই তো থাকতো সবাই।
বোনেরা আসে ওই পিছনে ঘরে থাকে বড় হলে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের মিল, আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের মিল, আমি তাই।
মুরগিটা কই?
হ্যাঁ, মরে গেছে তো এটা, ফালা দিয়েছি না আমি বেড়ে।
চিমানা মুরগিটা।
তোমাদেরকে যে বলবো সকাল সকাল, সকাল থেকে যে আমি তো বলবো, আবার কাজ, এত লোকজন, আমি যে করবো তারও মানে আসে আসো, তারপর দেখি নাই আর বলার টাইম নেই। তারপর দেখে বিকালের দিকে গেলাম।
আজকে শনিবার না,
ও শনিবার না না কাটে কুটে রাখলে ফ্রিজে রাখলে খাওয়া যায়। তো বলবো তার উপায় নেই। রাহুল, রাহুল আমি যদি না খেতাম রাহুলকে তো বললে তো কাটতো।
500 টাকা গেল।
হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ভরে, কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। লা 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 লা। নি না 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 নি না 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 কে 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 কি
দুধ দিছে 3 পোয়া। কালকে দুধ দেয়নি তো, আজকে 3 পোয়া দুধ দিছে।
দিছে? দুধ দিছে, দুই পা দুধ দিছে।
3 পোয়া।
ও
কালকে এক পোয়া, ফির কালকে দিবি 3 পোয়া।
ও ছেলে আসছে?
হ্যাঁ, কালকে আসছে।
ছেলে না থাকলে কত অসুবিধা হয় না?
কালকে রাত্রে গাড়িতে উঠতে গেছিলাম যে খোঁজে, আসতেছে ছেলে, বউ খেয়ে আসছে।
তো
মা শ্বশুর মরে গেছে।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো দেখি। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের মিল, আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের মিল, আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের মিল। আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের মিল। আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের মিল। আমি তাই কে গান গাইছে, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের মিল।
লিপিকা লিপিকা কি কথা
কি বললে?
লিপিকা জানা জানা যাবে।
হ্যাঁ, না, ও বৃন্দাবন যাওয়ার খুব ইচ্ছা।
ওই ওই
ও আগে একবার এসে বলে বলে গেল না বৃন্দাবন যাবে, ওই জন্য তো গেলাম। তারপরে ওর মাসি যাওয়ার কথা, মাসি যাওয়ার খুব ইন্টারেস্ট। দাঁড়া বলি তাহলে, হ্যাঁ মাসির টিকিটটা যখন কই নাই, সোমবার দিন করবো, যদি সোমবার দিনের মধ্যে হয় তাহলে মাসিকেও নিয়ে নি। না
ওটা আলাদা হবে।
না, আমার টিকিট আবার ক্যান্সেল করবো তো, আমারটা মালিকা থেকে করছি, এটা হবে না, আমি এখান থেকে করবো। এখান থেকে করলে টিকিট পাওয়া যাবে, তাও তো আমারটা তো পাশে না। টাটা।